ভাগ্য যখন খারাপ হয় সবারই কথা শুনতে হয়। যদি অর্থ সম্পদ থাকে তাহলে সবাই সম্মান দেওয়া শেখে, অর্থ না থাকলে কেউ কাউকে দাম দেয় না। কিছু কিছু পরিস্থিতি আছে যেরকম পরিস্থিতির শিকার হয়ে বেঁচে থাকতে হয়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন নানান জনের নানান কথা শুনতে হয়। ঠিক সেরকমই একটা মেয়ে আমি ভাগ্য দোষে পরিস্থিতির শিকার করে আজকে এই দুনিয়াতে বেঁচে আছি। অনেক কিছু মেনে নিয়ে চলতে আছি, তারপরেও কপাল খারাপ আমার পিছু ছাড়ে না। অসহায় অভাব অনটন আমার পিছু ছাড়ে না, জানি না কেন আমার উপরে লেগে আছে। জানি না এই অভাবটা আমার কবে শেষ হবে, আর দশ জনের দশ রকম কথা শোনা লাগবে না, হয়তো হবে না, কপালটাই তো পোড়া। সবার কথা শুনেই যেতে হবে সারা জীবন, হয়তো মরার পরে একটু শান্তি যদি পাইতো। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে কিছু একটা না করলেও হয় না। কিছু মানুষ বলে চলে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, মানুষ কখনোই এমনিতে চলে যায় না, কিছু পরিস্থিতি মানুষকে চলে যেতে বাধ্য করে। তো এরকম অনেক পরিস্থিতি আছে। তো কিছু কিছু মানুষের জীবনেও কিন্তু এরকমটাই হয়, যেরকম আমার জীবন সাথে হয়। কখনো ভাবি নাই যে যাকে এতটা ভালোবেসে যার কাছে যাবো ওই ঘরে গিয়ে আমাকে এতটা কষ্টে থাকতে হবে, এটা আমি কখনোই ভাবি নাই। তো সবাইকে বলতেছি, কেউ পরিস্থিতির শিকার হয়ে বেঁচে না থেকে নিজের পথে নিজে চলার চেষ্টা করবেন নিজের মতো করে, তাহলে বাঁচতে পারবেন, নয়তো আমার মতো এরকম কষ্টে থাকতে হবে, না খেয়ে না পরে অনাহারে নানান জনের নানান কথা শুনে এরকম ভাবেই কিন্তু সবাইকে থাকতে হবে, যেরকম আমি আজকে হ্যাঁ আছি।